আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সাতটি পাপের সাথে জড়িত থাকেন প্রতিটি কদমে কদমে কাঁদবেন ও প্রতিটি কাজে ক্ষতির সম্মুখীন হবেন। হাদিসে সাতটি সর্বনাশী গুনাহ থেকে বিরত থাকার নির্দেশ। সাতটি বিধ্বস্ত গুনাহ থেকে বিরত থাকতে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকের ইচ্ছা অনিচ্ছা এ কাজগুলো ব্যাপারে অলসতা করে, অথচ কাজগুলো মুমিন মুসলমানের ঈমান আমল ধ্বংসকারী হারাম ও কবিরা গুনাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাতটি সর্বনাশা কর্ম হতে দূরে। সকলে বলেন, হে আল্লাহর রাসূল, তা কি কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, ন্যায়ের সঙ্গত অধিকার ছাড়া আল্লাহর যে প্রাণ হত্যা করা হারাম করেছেন তা হত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল ভক্ষণ করা, যুদ্ধক্ষেত্র হতে যুদ্ধের দিন পলায়ন করা এবং সতী উদাসীন মুমিন নারীর চরিত্রে মিথ্যা অপবাদ দেওয়া। হাদিসে বর্ণিত উল্লিখিত সাতটি গুনাহের ভয়াবহতা সম্পর্কে নিচে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। এক নম্বরে শিরক। এটি ঈমান বিধ্বংসী পাপ। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে ধ্বংসকারী কাজ হিসাবে আখ্যায়িত করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর শিরক গুনাহ ক্ষমা করেন না, এটি ছাড়া যাবতীয় গুনাহ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। আর যে কেউ আল্লাহর সাথে শিরক করে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়। 2 নাম্বার জাদু। জাদুকে ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। জাদু ঈমান ধ্বংসকারী কাজ হিসাবে পরিচিত, কারণ জাদুকে ভবিষ্যৎ জ্ঞানের সংবাদবাহী হিসাবে আখ্যায়িত করা হয়।
অথচ ভবিষ্যতের জ্ঞান শুধু মহান আল্লাহ জানেন, অন্য কেউ নয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান কুফরি করেননি, কুফরি তো করেছিল শয়তানেরা, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। 3. হত্যা। অন্যায়ভাবে কাউকে হত্যা করা ইসলামে হারাম ও মহাপাপ, সর্বনাশা কাজের মধ্যে অন্যতম। কেননা অন্যায়ভাবে কাউকে হত্যা করা মানবতা হত্যার শামিল। যারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষ হত্যা করে, জাহান্নামই তাদের নিশ্চিত ঠিকানা। মহান আল্লাহ বলেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আল্লাহ তার উপর ক্রোধ হবেন, তাকে অভিশপ্ত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। 4 নম্বর, সুদ। ইসলামে সুদ একটি ভয়াবহ ও বিধ্বংসী গুনাহ। সুদখোর স্বয়ং আল্লাহ ও রাসূলের সঙ্গে যুদ্ধ লিপ্ত রয়েছে। এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। যদি তোমরা না করো তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। 5 নম্বরে এতিমের সম্পদ খাওয়া। এতিমের অধিকার নষ্ট করা হারাম ও ইসলামের সর্বনাশা পাপের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ বলেন, যারা এতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুন ভর্তি করেছে এবং অচিরে তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। 6 নম্বরে যুদ্ধ থেকে পালানো। ইসলামে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া বিশ্বাসঘাতকমূলক কাজ। পবিত্র কোরআনে এক কাজের শাস্তি জাহান্নাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা যখন কাফেরদের মুখোমুখি হবে তখন 50 পরন পলায়ন করবে না। আর যে লোক সেদিন তাদের থেকে 50 পরন করবে পালিয়ে যাবে, অবশ্যই সে লড়াইয়ের কৌশল পরিবর্তন কম্পে কিংবা সে নিজ সৈন্যদের কাছে আশ্রয় নিতে আসে, সে ব্যতীত অন্যরা আল্লাহর গজবের সঙ্গে নিয়ে প্রত্যাবর্তন করবে। আর তার ঠিকানা হলো জাহান্নাম, প্রশস্ত সেটা হলো নিকৃষ্ট অবস্থান। 7 নম্বরে সতী নারীর বিরুদ্ধে অপবাদ। ইসলামে সতী নারীর বিরুদ্ধে অপবাদ মারাত্মক ও বিধ্বংসী গুনার মধ্যে অন্যতম। কেননা কোনো নারীর প্রতি অপবাদ বা সংসার ও সামাজিক সুনাম, আত্মীয়তার সব সম্পর্কে নষ্ট করে দেয়। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা সচ্চরিত্রবান সরলমনা মুমিন নারীদের ব্যভিচারের অপবাদ দেয় তারা দুনিয়া ও আখেরাতের অভিশপ্ত এবং তাদের জন্য আখেরাতে আছে মহাশাস্তি। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত উল্লেখিত 7টি সর্বনাশা গুনাহ থেকে বিরত থাকা, হাদিসের নির্দেশনা মেনে আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস গ্রহণ করা, জাদুটোনা থেকে বিরত থাকা, কাউকে অন্যায়ভাবে হত্যা না করা, সুদের সঙ্গে জড়িত না হওয়া, এতিমের সম্পদ গ্রাস না করা, ঈমান ও ইসলামের প্রয়োজনে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে না যাওয়া এবং মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া থেকে বিরত থাকা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।